পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কতটা? একটি ঘূর্ণিঝড় সেনিয়ার সেটা তৈরি হয়ে গেছে এবং আস্তে আস্তে শক্তি হারাচ্ছে, সেটা অন্য রাষ্ট্রের দিকে চলে গেছে। ঠিক এইভাবে কিন্তু এসেছিল এবং এইভাবে আরও এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সেটা অতি গভীর নিম্নচাপ আকারে রয়েছে, ঠিক এই জায়গাতে অবস্থান করছে। তো এটা নিয়ে আর আমরা আলোচনা করছি না, এই আলোচনা এখনও অপ্রাসঙ্গিক। সবথেকে বড় প্রাসঙ্গিক রয়েছে আবার ভারতীয় উপকূলে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, জানিয়ে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়ের নাম দিতোয়া। এই দিতোয়া ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে ইএমএন, অর্থাৎ সেনিয়ার ঘূর্ণিঝড় যখন হয়ে গেছে তখন এটা আর সেনিয়ার হবে না, এটা দিতোয়া ঘূর্ণিঝড়। এই দিতোয়া ঘূর্ণিঝড়ের যা আপডেট লেটেস্টভাবে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা বলেছেন সিস্টেম তো তৈরি হয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন সিস্টেমটা আস্তে আস্তে শক্তি বাড়াবে এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে অতি গভীর নিম্নচাপ আকারে আসতে পারে এবং এর গন্তব্যস্থল হতে পারে উত্তর এবং উত্তর পশ্চিম দিক হয়ে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে এখানে আঘাত আনতে পারে। তাই একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনের মধ্যে, এটা জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। আঠাশ তারিখে এরকম একটা সম্ভাবনা, উনতিরিশ তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে একটি ছোটোখাটো ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, ষাট থেকে বাষট্টির মধ্যে মোটামুটি তার গতিবেগ রয়েছে এবং এটা এগোচ্ছে উত্তরমুখী হয়ে। আমরা দেখার চেষ্টা করব কোথায় সেটা ঢুকতে পারে। আমরা দেখছি যে তামিলনাড়ুর দিকেই ঢুকছে, বিশেষ করে পদুচেরি সংলগ্ন জায়গায় সেটা প্রবেশ করছে। প্রবেশ করার পর অতি গভীর নিম্নচাপ থাকছে, সেই অতি গভীর নিম্নচাপ একটু উত্তরমুখী হয়ে এগোচ্ছে, যার ফলে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ পর্যন্ত এর বিরাট ব্যাপ্তি বা পরিধিটা থাকবে। বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে? বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে বাংলার ক্ষেত্রে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তামিলনাড়ু ভাসবে, লাল সতর্কবার্তা জারি রয়েছে, সঙ্গে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝড় থাকবে। কেরল এবং মাহের দিকেও প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝড় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, গাস্টিং মোড়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর মৎস্যজীবীদের সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কা উপকূল, তামিলনাড়ু উপকূল, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এছাড়া রয়েছে লাক্ষাদ্বীপ, এই সমস্ত জায়গাতে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে অন্তত তিরিশ তারিখ পর্যন্ত। এরপর যে আপডেটটা আপনাদের দেখাবো যে বাংলার ক্ষেত্রে এর কোনো প্রভাব আসবে কি না। আঠাশ উনত্রিশ তো তামিলনাড়ুর দিকে প্রচণ্ড বৃষ্টি হবে, কিন্তু তারপর বৃষ্টিটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে হবে, সেখানেও লাল সতর্কবার্তা জারি রয়েছে তিরিশ তারিখে। তিরিশ তারিখে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এইদিকে বৃষ্টিটা আস্তে আস্তে উত্তরমুখী হয়ে উঠে আসবে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এখনও পর্যন্ত কোনো বৃষ্টির খবর নেই। আমরা দুই ডিসেম্বর চলে এসেছি, উড়িষ্যার দিকে একটু হালকা বৃষ্টি আসতে পারে। পশ্চিমবঙ্গের দিকে চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই, কারণ বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভারতীয় আবহাওয়া দপ্তর এখনও বৃষ্টির কথা বলেননি। তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টি নেই, বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। তবে এই ঘূর্ণিঝড়ের একটা পরোক্ষ প্রভাব হিসাবে মেঘলা আকাশ আসতে পারে বা মেঘলা আকাশ থাকতে পারে। সেই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কোন দিনে রয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেব।
উনতিরিশ তারিখ থেকে হালকা হালকা মেঘ ঢুকবে। তিরিশ তারিখের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই, ঝাড়খণ্ডও থাকবে। এই রয়েছে মোটামুটি আপডেট। তাই মেঘলা আকাশের সম্ভাবনা তিরিশ তারিখ এবং ডিসেম্বরের এক তারিখে রয়েছে। তবে যে বিরাট মেঘ তা কিন্তু নয়, কখনো কখনো হালকা রোদের দেখা মিলতে পারে। তবে বৃষ্টির এখনও পর্যন্ত কোনো খবর নেই। বৃষ্টিটা আসতে পারে উড়িষ্যার ভুবনেশ্বর পর্যন্ত। ভুবনেশ্বরের পর বৃষ্টি এগোবে কিনা আর দু একদিন গেলে বোঝা যাবে যে ভারতীয় আবহাওয়া দপ্তর কী বলছেন। তাই মোটামুটি চাষি বন্ধুরা নিশ্চিন্ত। আর এই মেঘলা আকাশের জন্য তাপমাত্রা একটু বাড়তে পারে, যার ফলে ঠান্ডা কমবে। আগামী দুই দিনে যা পূর্বাভাস ভারতীয় আবহাওয়া দপ্তর দিয়েছেন তাতে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে, কারণ তাপমাত্রা দুই ডিগ্রি মতন বাড়ার কথা তাঁরা বলেছেন। ইতিমধ্যে ঠান্ডা একটু কম রয়েছে। তাই যা পূর্বাভাস রয়েছে মূলত সাতাশ এবং আঠাশ তারিখে, আঠাশ তারিখ আগামীকাল, আগামীকাল তাপমাত্রা দেখার চেষ্টা করব। কলকাতা, হাওড়া, হুগলি এবং সংলগ্ন জায়গাগুলোতে থাকতে পারে আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও থাকার সম্ভাবনা রয়েছে মূলত আঠারো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পুরুলিয়ার দিকে ঠান্ডা পরিস্থিতি একটু বেশি থাকবে, সেখানে যে বিরাট হেরফের হবে তা নয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড বাঁকুড়ার দিকে এবং সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে একটু ঠান্ডা কম থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা একটু কম থাকবে, তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং যা আপডেট আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী দুই দিন ঠান্ডা একটু কম থাকবে, কারণ রয়েছে একটা সিস্টেম রয়েছে, উত্তরে হাওয়া ঢুকছে, তবে একটু হাওয়াটা বন্ধ রয়েছে। নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন আসে তখন যখন ঢোকে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, তখন হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়। পরবর্তী ক্ষেত্রে আবার পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে কিন্তু হাওয়াটা আসে। যাই হোক, বাংলার ক্ষেত্রে এরকম একটা সম্ভাবনা প্রধানত রয়েছে যে বৃষ্টির কোনো সম্ভাবনা বা কারণ এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও ঘূর্ণিঝড় আবার একটি আছড়ে পড়তে পারে তামিলনাড়ুতে, Ditwah ঘূর্ণিঝড়, তবুও কিন্তু অনেকটা দূরে থাকার জন্য, ভৌগোলিক অবস্থানের জন্য এই সুবিধা পাচ্ছে পশ্চিমবঙ্গ যে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আপডেটটি ছিল এই পর্যন্তই।